সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, এতে অনুরোধও থাকবে, মানে নতুন বাংলাদেশের নতুন নাগরিকদের। বাঙ্গালীদের এক অংশ মীরজাফর হলেও কিন্তু এরা কারোর সাথে চিরস্থায়ী নয়, এটি আমাদের মনে রাখতে হবে। কিছুটা হলেও কিন্তু আফগানিদের মতো। এটি কেন আমি ব্যাখ্যা করব। এর পূর্বে আমাদেরকে Quran এর ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের তেরো নম্বর আয়াতটি সামনে রাখতে হবে। এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। শোনো হে মানব জাতি, আমি তোমাদের সবাইকে একটি পুল্লিঙ্গ একটি স্ত্রীলিঙ্গ থেকে সৃষ্টি করেছি, আর আমি তোমাদেরকে গোত্র গোষ্ঠী বানিয়ে নানান সেক্টরে ভাগ করে দিয়েছি, যেন তোমরা একে অপরের পরিচিতি লাভ করতে পারো। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে সেই ব্যক্তি বেশি সম্মানিত, মর্যাদা সম্পন্ন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচাইতে বেশি তাকওয়াবান। তাকওয়াবান মানে Quran মতে যে চলে। নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী, সব বিষয় পুরো ওয়াকিফাল। তো এটি আমাদের মনে রাখতে হবে। আপনারা মীরজাফর একটি আমাদের গালি শব্দ বা গালি নাম, আবার আফগান বাংলাদেশের এক অংশ একেবারে পছন্দ করে না, কিন্তু এই দুই জাতির একটি ইতিহাস আমরা খুঁজে পাই। সেই ইতিহাসটি কি? আমরা কিন্তু এই আয়াতের দৃষ্টিতে বিভিন্ন সেক্টরে বিভক্ত হওয়া, যেমন আমি সর্দার, আবার খুনি হাসিনা শেখ, অথচ সে শেখ হতে পারে না, কারণ ওয়াজেদ সাহেবের পদবি সে গ্রহণ করবে। ঠিক যেমন বেনজির সে তার বাপের পদবি নিয়েছে, খুনি হাসিনা সেইভাবে তার বাপের পদবি নিয়ে চলেছে। আবার শ্রীমতী ইন্দিরা তার বাপের পদবি ছেড়ে আর একজনের পদবি নিয়েছে, গান্ধী। তো এই তিনটে ফ্যামিলির একটি কমিউনিকেশন নিয়ে আমি আপনাদের সাথে, বা এদের মাঝে যে মতবিরোধ, কিভাবে এরা মানে চুদুরবুদুর ফ্যামিলি হয়ে গেছে, সেটি আপনারা শুনেছেন আমার বিভিন্ন ভিডিও থেকে। তো এখানে আল্লাহ আমাদেরকে এই আয়াত থেকে জানাচ্ছেন যে আল্লাহ যে গোত্রগোষ্ঠী বানিয়েছেন, বিভিন্ন সেক্টর তৈরি করেছেন, এটি শুধু একে অপরের পরিচিতির জন্য, আর কিছু না। চরমোনাইর পীর সাহেব যে সাইয়েদ হওয়ার গর্ব করেন, তো সাইয়েদ হওয়ার কোনো গর্বের কিছু নেই, কারণ এটা হচ্ছে লিতাআরাফু।
এখন বাংলাদেশের সাথে, মানে বাংলাদেশ মানে বঙ্গদেশ, যেটি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে বাংলাদেশ, আমরা যারা বাঙালি সমাজ, আমাদের সাথে আফগানিদের যে সম্পর্কটা, সেটি যে এদের সাথে আমাদের মিল কোথায়, সেটি আবার অমিলও রয়েছে। তো মিলটা যখন আমরা দেখতে যাব, সেই মিলটা আমরা খুঁজে পাই এই আফগানি সমাজ এমন একটি জাতি যে এদের মাঝে কিন্তু কেউ এসে টেকেনি, চিরস্থায়ীভাবে কেউ এদের উপরে রাজত্ব করতে পারেনি, তদ্রূপ পারেনি বাংলাদেশি বা বাঙালি সমাজের উপরে অন্যরা এসে। আমরা যদি ব্রিটিশ ভারতের ইতিহাস দেখি, ব্রিটিশ ভারতের ইতিহাস কি বলছে? ব্রিটিশ ভারতের ইতিহাস থেকে আমরা জানি যে তারা যখন এই পলাশির ঘটনা আপনারা সবাই জানেন, তো পলাশির ঘটনা থেকে আমরা ব্রিটিশদেরকে যা জানতে দেখেছি, তাদের নোট যখন আমরা, তাদের লেখা যখন আমরা পড়ি, তখন আমরা জানতে পারি যে তারা কতটা ভীতুজাত। এই বাঙালিদের উপরে তারা এসে চড়ে বসে গেছিল এবং পুরা ভারতবর্ষের উপরে। ঠিক আলেকজান্ডার দি গ্রেটের যে ইতিহাসটা আমরা যখন পড়ি, সেও কিন্তু চেয়েছিল যে আফগান আফগানিস্তান তারা সে কবজা করবে, কিন্তু পারেনি। যদিও তার একটি অংশ তারা রেখে চলে গেছে, রেখে চলে গেছে মানে তার একটি অংশ থেকে গেছে, যেটা ওয়াদিয়ে কিলাস হিসাবে আমরা জানি, যেটি পাকিস্তানের ভিতরে পড়েছে এখন। সেখানে গ্রিকরা থাকে, ষাট থেকে সত্তর হাজার গ্রিকরা এখনো রয়ে গেছে, যদিও বাঙ্গাল পর্যন্ত এসেছিল, পরে তার মৃত্যু হয়েছে মিশরে। যে আমাদের এই মুহূর্তে এই যে আমরা নতুন একটি দেশ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়েছি, আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদের বেশি প্রচেষ্টায় এবং প্রবাসী ভাই বোনদের, আবার দেশপ্রেমিক ভাই বোনদের, তা আমি এই মুহূর্তে আমাদের এই শিক্ষার্থী ভাই বোনেরা, এরা কিন্তু যারা এই মুহূর্তে বিভিন্নভাবে ডিউটি দিচ্ছে, সবচেয়ে বেশি কঠিন ডিউটি দিচ্ছে যারা রাস্তায়, মানে যারা ট্রাফিকের কাজ করে চলেছে। তো ইনাদের ব্যাপারে আমি জাতিকে একটু বলতে চাই যে শিক্ষার্থীরা কিন্তু বারবার গাড়ি চেক করছেন। এর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে টাকা গাড়ি থেকে বের হচ্ছে। বড় বড় গ্রুপ কি করে চলেছে, তারা তাদের সেফটির জন্য টাকা সরাচ্ছে। কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে একটি গাড়িতে শুটকির প্যাকেটে পঞ্চাশ লাখ টাকা পাওয়া গেছে। আবার গতকালকে জানলাম যে আর একটি গাড়িতে দুই কোটি টাকা, আবার তিরিশ কোটি টাকা চেক। এই বিশাল অবস্থা। একটু আমাদের ধৈর্য ধরতে হবে। এই শিক্ষার্থীরাই তো আমাদের এই রাস্তার ট্রাফিকের কাজ করে এত কঠিন পরিশ্রমও করে যাচ্ছেন, আবার কেউ কেউ বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করে চলেছেন। এই ছাত্রছাত্রীরা রাস্তার ট্রাফিকের কাজ এরা করে যাচ্ছে। এরা এমন ছাত্র ছাত্রী যে কখনো এরা বাসাতে যেয়ে কিন্তু কখনো ভাতটাও বেড়ে খায়নি, অথচ দেশের জন্য করছে। তো ওদের ভুল ত্রুটি বড় করে আমাদের এই মুহূর্তে দেখা দরকার নেই। ওদের ভুল ত্রুটি যারা খুব বেশি ধরতে চাচ্ছেন এবং বিভিন্নভাবে লিখছেন বা ভিনদেশে বসে যারা এই খুনি হাসিনার পাচাটারা লিখে চলেছে এবং বলে চলেছে, আমি জার্মানি থাকি, এখান থেকেও অনেক ছেলে মেয়েরা দেখছি তারা তাদের কি বলে ফেসবুকে এবং তাদের টিকটকে তারা বলেই চলেছে। একটু ঠান্ডা মাথায় যদি আপনি বোঝেন এবং জনগণকে যদি একটু বোঝানো যায়, এরা কিন্তু কেউ ট্রেন্ড না, এরা কেউ দক্ষ না। এখন আপনাকে একটু থামাচ্ছে, আপনি হয়তো সৎ, তাই আপনি রেগে যাচ্ছেন, এটা ঠিক না। এই দক্ষিণ এশিয়ার ইতিহাস যদি আমরা দেখি, প্রথমে আসুন আলেকজান্ডার the great আফগানিস্তানে কবজা জমাতে চেয়েছিল, পারেনি। আমেরিকাও পারেনি, নাকানি চুবানি খেয়ে কিন্তু তাদের পলাতে হয়েছে। ঠিক একই কায়দা এখানে বাংলা বাঙালি এবং আফগানিদের মিল আছে, এরা অন্যদেরকে কখনো চিরস্থায়ী জায়গা দেয় না। তো ব্রিটিশরা যখন আসে, পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা মনে করেছিল এখান থেকে তাদের ফেরত যেতে হবে না, কিন্তু তাদেরকেও নাকানি চুবানি খেয়ে কিন্তু চলে যেতে হয়েছে। আবার এই বাঙালি এবং পাকিস্তানি এরা কিন্তু একসাথে অনেকদিন থাকতে পারেনি। তা একটি সময় কি হলো, পাকিস্তানিদেরকে বিদায় জানিয়ে দিল। আবার এই বাংলাদেশের ভিতরে যখন আমাদের নিজেরাই আমাদের উপরে কর্তৃত্ব চালাতে চায়, তো এই কর্তৃত্বও আমরা কিন্তু জুলুমের যে অপরাধের যে কর্তৃত্ব, এটি আমরা চিরস্থায়ী কাউকে হতে দেই না। যেটির আমরা এই ষোলো বছরের জুলুম নির্যাতনের পরে এই ভাই বোনেরা, এই খোকা খুকুরা, এরা সবাই কিন্তু সেই খুনি হাসিনাকে এমনভাবে যেতে বাধ্য করেছে যেভাবে আফগানিস্তান থেকে আমেরিকা চলে গেছে, আফগানিস্তান থেকে আলেকজান্ডার the great তার সৈন্যবাহিনী নিয়ে ভেগেছে। তো হাসিনা ঠিক যেভাবে ভেগেছে, তার মন্ত্রী এমপিরা ঠিক সেইভাবে ভেগেছে। আবার অনেকে তো ধরা খেয়েছে, বড় বড় গডফাদার গডমাদার এদের অনেকেই ধরা খেয়েছে। তো আমরা যদি একটু চিন্তা করি, সেই চিন্তা আমরা দক্ষিণ এশিয়া নিয়ে যদি একটু চিন্তা করি তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে আমাদের ইতিহাসে আমরা কখনো আমাদের উপরে কেউ ডিকটেটর সেজে যাক এটি আমরা কখনো চাইনি, বেশি দিন টিকতেও দেয়নি। তো আমি মনে করি আফগানিদের উপরেও এবং বাঙালিদের উপরেও এই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় মেহেরবানি এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে একটি রহমত, যার জন্য আফগানিস্তানেরা কিন্তু এখন অনেক আগে চলে যাচ্ছে। আফগানিদের সাথে এবং বাঙালিদের সাথে অমিল হচ্ছে খাদ্য খাবারে। আবার ধর্মের দিক থেকে যখন আমরা দেখি তো ওদের ধর্ম নিয়ে আমার অত বেশি মাথা ব্যথা করা লাগবে না, কারণ ওদের থেকে আমাদের দেশের যারা উলামা লীগ এবং উলামা দল, হিফাজত এবং তরিকত রয়েছে, এদের ধর্ম আরো গান্দা। তো আফগানিরা যেমন Quran এর মোহাম্মদুর রাসুলুল্লাহকে ফলো করে না, আমাদের দেশের উলামা লীগ, উলামা দল এবং যারা ছাত্র শিবির এবং তরিকত কিংবা হিফাজত, এরাও মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াখাতামা নাবিয়িন দ্বারা সত্যায়িত মানতে চায় না। তবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কথা ভিন্ন। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই যে মেহেরবানি, এই মেহেরবানির কারণেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা নতুন একটি সূর্য উদয় দেখলাম, এখন এটি ধরে রাখতে হবে। সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে চিন্তাশীল নেশন কিন্তু আমরা। ব্রিটিশ আন্দোলন হতে পাকিস্তান আন্দোলন, আবার আওয়ামী লীগ আন্দোলন থেকে আবার এই নতুন স্বাধীনতা আন্দোলন। তো আমরা কখনো মানে চিরকাল যে হিন্দুস্তানের হিন্দুদের গোলামি করব, যেটি আমাদের দেশের হিন্দুদের এক অংশ কখনো চাননি, যেমন পিনাকি ভট্টাচার্য, দেবাশিস রয়েছেন আমাদের দেশে, আরো অনেকেই রয়েছেন। প্রামাণিক সাহেব তো বলে দিয়েছেন যে শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হোক। তো সব দিক থেকে আমরা যদি দেখি তো আল্লাহ রাব্বুল আলামিনের অনেক মানে রহমত রয়েছে আমাদের উপরে। এখন আমরা কারোর সাথে না মিশে, না মিলে, কারোর কাঁধে কাঁধ না মিলে আমরা যদি এই আঠারো কোটি বাংলাদেশি একটি পরিবারের হয়ে, একটি ফ্যামিলির হয়ে ভ্রাতৃত্ব বোধ কায়েম করে এবং তাসবির মতো একইভাবে সবাই ভাই বোন হিসেবে দেশকে আগিয়ে বেড়ে নিতে পারি, আগে আমরা যদি বাড়াই এবং আমরা যদি রব্বানী বিধানকে নিজ নিজভাবে পালন করি, আর সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ নিয়ে যদি আমরা কথা না বলি, আর নিজেরা যদি একটু চিন্তা করি যে এখানে বিএনপি মার্কা মুসলমানও রয়েছে, বাল মার্কাও মুসলমান রয়েছে, বাল মানে বিএল, বাল মানে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আবার এখানে লাঙ্গল মার্কাও রয়েছে, এখানে দাড়িপাল্লা মার্কাও রয়েছে। এরা কিন্তু কেউ একে অপরকে মানে মেনে নিতে পারে না। তবে এদের সম্পর্ক এক জায়গায় আমরা দেখতে পাই, সেখানে কোনো মতবিরোধ নেই, সেটি হচ্ছে খাবারের টেবিলে, যেখানে উলামা লীগ উলামা দল একসাথে খায়। আবার মতবাদের দৃষ্টিতেও আমরা দেখি ইসলামের মতবাদে কিন্তু এরা কেউ প্রতিষ্ঠিত না, এরা সবাই নিজ নিজ মতবাদের এবং ধর্মের কি বলে যে থট রয়েছে তার উপর এরা প্রতিষ্ঠিত। হিন্দুদের ভিতরেও ঠিক একই রয়েছে, কেউ বৈষ্ণব, আবার কেউ ক্ষত্র, কেউ শূদ্র, আবার কেউ ব্রাহ্মণ, এই টাইপের তাদের মধ্যেও অনেক বড় বড় মতবিরোধ রয়েছে। মুসলমান শিয়ারা যেমন মুসলমান সুন্নিদের দেখতে পারে না, মুসলমান সুন্নিরা মুসলমান সালাফিদের দেখতে পারে না, এগুলি আমরা সব দেখছি। কিন্তু আপনাকে আমাকে জানতে হবে, আল্লাহ তাআলার দিকে যদি আমরা নৈকট্য লাভ করতে চাই তাহলে তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত হতে হবে। আর তাকওয়ার ভিতরেই আমরা যখন দেখি পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়ার কাজে এবং ভালাইয়ের কাজে একে অপরের সাথে দাও। তো আসুন আমরা সবাই মিলে এই কাজটি অন্তত করি, তাহলে আমরা অনেক আগে যেতে পারবো, এতে কিঞ্চিত সন্দেহ নেই। নইলে যদি আমরা গুনাহের কাজে এবং জুলুম আর বাড়াবাড়ির কাজে সাপোর্ট করি, যেভাবে আমাদের দেশের একটি বড় পার্টি এই ষোলো বছর ধরে জুলুম নির্যাতনে একে অপরকে সহযোগিতা করেছে এবং তারা ডিকটেটর সেজেছিল, তারা কিন্তু চিরবিদায় হয়ে গেছে। তা আপনি যদি মনে করেন এই দেশে ধানের শীষ আসলে আবার ভালো হবে, হবে না, কারণ বড় অপরাধ করেছে তার যুগে। আবার যদি বলেন লাঙ্গল আসলে ভালো হবে, হবে না, কারণ তারাও বড় বড় অপরাধ করেছে। তদ্রূপ এই নৌকা এবং দাড়িপাল্লা, এদের সবাইকে আমরা একপাশে রেখে নতুন আঙ্গিকে বাংলাদেশের সেবক হয়ে, বাংলাদেশের সেবিকা হয়ে মানবতার সাথে আমরা যদি রব্বানী বিধান মেনে তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করি, তাহলে যে আমরা এই দেশকে গড়ে নিতে পারবো। অন্যথায় আমাদের অনেক কষ্ট হবে, আবার অতীতের ইতিহাস আমাদের উপরে চেপে যাবে। তো আমাদের চিন্তা করতে হবে। আল্লাহ আমাদের সবারই তৌফিক দান করুন, সুচিন্তা যেন আমাদের ভিতরে আমরা জাগ্রত করে নিতে পারি।